আজকে বাড়িতেই বানিয়েছিলাম দশ মিনিটে ধোসা। দশ মিনিটে কি ধোসা বানানো যায়? কিন্তু এই ধোসার রেসিপি দশ মিনিটের থেকেও কম সময়ে বানানো হয়ে যাবে। সকাল সকাল এইরকম যদি একটা হেলদি ব্রেকফাস্ট থাকে তাহলে আর কি চাই। আমি এখানে বানিয়েছিলাম ধোসা। এইরকম পাতলা এবং ক্রিস্পি হবে একদম গ্যারেন্টি, যদি এই রেসিপি ফলো করেন। কোনো রকম মেজারমেন্ট কাপেরও দরকার নেই। তাহলে চলুন দেখি কিভাবে বানিয়েছিলাম এই ধোসা। প্রথমেই আমি কিন্তু আলুর পুরটি করে নেব। আপনারা কিন্তু এর সাথে চাটনিও খেতে পারেন, তবে আমি একটু আলুর পুর করেছিলাম। প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিয়েছি গোটা সর্ষে, গোটা জিরে এবং দিয়েছি ছোলার ডাল এবং মুগ ডাল অল্প দিয়ে। তারপরে আমি এখানে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাগুলি দিয়ে এখানে দিয়েছি একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজ এবং কাঁচা লঙ্কাটা একটু ভেজেই আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ। তারপরে হলুদটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। একটু পেঁয়াজগুলি ভেজেই আমি এখানে দিয়ে দেব, আগে থেকেই আমি আলু সেদ্ধ করে একটু ম্যাশ করে নিয়েছিলাম, তবে খুব একটা ম্যাশ করিনি, একটু দানা দানা থাকবে সেই রকম আলুই আমি এখানে দিয়ে দেব। আলুটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজার সাথে মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে বাদাম দিতে পারেন, তবে আমি আর বাদাম দিইনি, সকালবেলা এইভাবেই বানিয়েছিলাম। জাস্ট হয়ে গেল রেডি আলুর পুর। এরপর বানাবো ধোসা। এর জন্য আমি এখানে নিয়েছি এক কাপ ওটস এবং নিয়েছি এক কাপ মুসুর ডাল। এই এক কাপ ওটস আর এক কাপ মুসুর ডাল থেকেই অনেকগুলি ধোসা রেডি হয়ে যাবে। তারপর এখানে আমি দিয়েছি কয়েক টুকরো বিট, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা এবং গোটা জিরে, নুন আর জল। ব্যাস রেডি ধোসার ব্যাটার। এখানে আমি আর একটু জল দিয়ে এটা একটু পাতলা করে নেব। ভালো করে আমি এখানে মিশিয়ে নিচ্ছি যেন কোনো রকম দানা দানা না থাকে। তারপর একটি তাওয়াতে আমি তেল ব্রাশ করে দিয়ে দেব জল। যে কোনো রকম ধোসা করার একটাই টিপস, তাওয়া কিন্তু গরম হওয়া চলবে না। আমি এখানে জল ছিটিয়ে একটা টিস্যু করে ভালো করে মুছে নেব। তারপর এক হাতা ব্যাটার দিয়ে ভালো করে গোল করে নিচ্ছি।
তাওয়া কিন্তু অবশ্যই ঠান্ডা করেই ধোসার ব্যাটার দেবেন, কারণ গরম তাওয়ায় ব্যাটার যখনই দেবেন সঙ্গে সঙ্গে কিন্তু চিপকে যাবে। এটা ধোসা করার সবথেকে বড় একটা ঝামেলা। এইভাবে যদি ধোসা বানান সবকটি ধোসা একদম পারফেক্টভাবে হবে। দেখুন কত সুন্দরভাবে উঠে গেল। এইভাবে আমি সমস্ত ধোসাগুলি বানিয়ে নেব। এখানে আমার প্রায় আট নটা ধোসা হয়েছিল। আমি এইভাবেই সবগুলি ধোসা বানিয়ে নিচ্ছি আর ওপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে তেল ব্রাশ নাও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। তবে তেল ব্রাশ করলে ধোসাটা খুব সহজেই কিন্তু উঠে যায়। সবকটি ধোসা আমার এখানে বানানো হয়ে গেছে। এইভাবে ধোসাগুলি আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখুন কতটা ক্রিস্পি হয়েছিল খেতে, আর ধোসার থেকেও অনেক পাতলা এবং খেতেও অনেক টেস্টি হয়েছিল।